হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তবে গ্রিন পুডিংটা এইভাবে খুব সহজে তৈরি করা যায়, আর গ্রিন পুডিংটা দেখতে খুবই ভালো লাগে, একদম আয়নার মতো স্বচ্ছ আর কত সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে। আপনারা এইভাবে গ্রিন পুডিং খুব সহজে বাড়িতে তৈরি করে নিন। আর গ্রিন পুডিংটা খেলে শরীর খুবই ঠান্ডা থাকে আর শরীর সুস্থ থাকে। আসসালামু আলাইকুম। এখানে নিয়েছি হাফ কাপের মতো দুধ আর এক চামচ দিয়ে দিলাম আগার আগার পাউডার। দিয়ে এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা দুধ, গরম না, একদম ঠান্ডা দুধ নিতে হবে। গরম দুধে দিলে কিন্তু দুধটা ঠান্ডা হয়ে গেলে জমাট বেঁধে যাবে। আর এদিকে নিয়েছি কড়াই, কড়াইতে দিয়ে দিলাম এক কাপ দুধ। দুধ দেওয়ার পরে কয়েকটা এলাচ দিয়ে দিলাম, এলাচের ফ্লেভারটা খুব ভালো লাগে। আর এক হাতের মতো দিয়ে দিলাম চিনি। চিনি দিয়ে এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে দিয়েছি, এখন জাল করে নিয়ে নেব। এইভাবে নাড়া অনবরত নাড়াচাড়া করে দুধটাকে জাল করে নিয়ে নিচ্ছি। এভাবে বলক তুলে নিয়ে নেব, দু তিনটা বলক দিয়ে নিয়ে নেব। এখন কিন্তু দু তিনটা বলক দেওয়া হয়ে গেছে। আর যে আগার আগার পাউডারটা মিশিয়ে রেখেছি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিলাম দুধের মধ্যে। আর বাটি ধুয়ে দিয়ে দিলাম। এখন যে আমি এলাচগুলো দিয়েছি, এলাচগুলো এখান থেকে তুলে নিচ্ছি। এটা দাঁতে লাগলে খেতে ভালো লাগবে না, সেই জন্য এলাচগুলো তুলে নিতে হবে। এখন কিন্তু দুধটা জাল করা হয়ে গেছে। একটা ছাঁকনির সাহায্যে এলাচগুলো তুলে নিলাম। আর এদিকে একটা বাটিতে এখন দিয়ে দিলাম দুধের জেলিটা। এটাকে দশ পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এটা ফ্রিজে না রাখলেও হবে। আর এদিকে এক কাপ নিয়ে দিয়ে দিলাম পানি। আর দিয়ে দেবো গ্রিন Food কালার, এক ফোঁটা গ্রিন Food কালার এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন Food কালারটা পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে মিশিয়ে নিলাম। আর এইটা পুডিংটা দেখতে খুবই ভালো লাগে। এখনও কিন্তু আমি গ্যাস জ্বালিয়ে দেইনি। আর এখানে দু চামচের মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে হাফ চামচের মতো আগার আগার পাউডার দিয়ে দিলাম। দেওয়ার পরে এখন মিশিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এখন গ্যাসটাকে জ্বালিয়ে দেব। গ্যাসটা এদিকে জ্বালিয়ে দিয়েছি। আর একটা বলক আসার পরে এই জেলিটাকে নামিয়ে নিতে হবে। এভাবে আমি বলক তুলে নিয়ে এখন কিন্তু জেলিটা রেডি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এখন যে দুধের যে জেলিটা আছে এটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। হাত দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিলাম। নেওয়ার পরে এখন যে সবুজ জেলিটা আমি তৈরি করে রেখেছি এখানে দিয়ে দিচ্ছি। একেবারে ঢেলে দিতে যাবেন না, তবে দুধের জেলিটা কিন্তু ফেটে যেতে পারে। এখন হাতা দিয়ে এভাবে দিয়ে অল্প অল্প করে দিতে হবে, তবে একদম সমান হয়ে যাবে। এভাবে দিয়ে দিলাম। দিয়ে একটা চামচ দিয়ে এটাকে চেপে চেপে এর ভিতরে ঢুকে দিতে হবে। তো এভাবে একটা চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি, চারিদিকটাই এভাবে করে দিতে হবে, তবে সবুজ জেলিটা ভিতরে ঢুকে যাবে। এইভাবে চেপে চেপে সবুজ জেলিটা ভিতরে ঢুকিয়ে দিলাম। এভাবে একটু উপরে করে দিয়ে এইভাবে করে দিলে একদম সম্পূর্ণটা সবুজ জেলিটা হয়ে যাবে। আর এখন একটা ঢাকনা দিয়ে এটাকে পনেরো মিনিটের জন্য ঢেকে দেবো। তো চার চৌকো শেপে একটা ঢাকনা নিতে হবে, তবে হাওয়াটা বার হলে তাড়াতাড়ি কিন্তু জেলিটা সেট হয়ে যাবে। আর যদি গোল দিয়ে করতে যাবেন তবে এইরকম একটু ফাঁকা রাখতে হবে।
এভাবে ঢাকনা দিয়ে দশ পনেরো মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবো। এখন কিন্তু দশ পনেরো মিনিট পর ফিরে এলাম। দেখুন একদম আয়নার মতো ঝকঝকে হয়ে গেছে জেলিটা, এটা কিন্তু একেবারে সেট হয়ে গেছে। এভাবে আঙুল দিয়ে আপনাদের চেপে দেখাচ্ছি, আর দেখো কত সুন্দরভাবে ঘুরে যাচ্ছে। এখন একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। আমার রেসিপিটা যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর কমেন্ট করতে একেবারে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে অবশ্যই ফলো করে দিয়ে দেবেন। এখন কিন্তু পুডিংটা দেখো একেবারে রেডি হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে, একদম আয়নার মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে। আপনাদেরকে আমি কেটেও দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। আর এই পুডিংটা কিন্তু গরমের সময় অবশ্যই তৈরি করে খাবেন, কিন্তু এই পুডিংটা কিন্তু গরমের সময় খেলে শরীরটা অনেকটা সুস্থ থাকে আর শরীর একদম ঠান্ডা হয়ে যায়। এই পুডিংটা খেতেও বেশ ভালো লাগে, আর কত সুন্দর হয়েছে দেখেই বোঝা যাচ্ছে, দুই দিকটা সবুজ আর মাঝখানটায় সাদা, এটা দেখতে অসাধারণ হয়েছে। এইভাবে অবশ্যই কিন্তু বাড়িতে ট্রাই করবেন। আর দেখুন কত সুন্দর হয়েছে পুডিংটা, একদম শক্ত, খুবই ভালো হয়েছে। এভাবে কিন্তু অবশ্যই আপনারা ট্রাই করবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের মতো এ পর্যন্ত, thank you.